নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হালকা পাতলা রুই মাছের ঝোল। চলুন দেখে নিই। তার জন্য মাছের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে রাখছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর মাছগুলোকে এক এক করে দিয়ে ভেজে নেব।
আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন।
মাছটা ভাজা হতে থাক, ততক্ষণে কিছু মশলার মিশ্রণ আমি বানিয়ে নিচ্ছি। তার জন্য হলুদ হাফ টিস্পুন, জিরে গুঁড়ো হাফ টিস্পুন, ধনে গুঁড়ো হাফ টিস্পুন, লবণ স্বাদ অনুযায়ী জল দিয়ে গুলে রেখে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। আপনারা কোথার থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আর অল্প সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর কালো জিরে দিয়েছি, আর যে মশলার মিশ্রণটা আমি করে রেখেছি, ওই মিশ্রণটা দিয়ে দিয়েছি। আর পাঁচ ছটা মতন চেরা কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন 2 কাপ মতন জল আমি দিয়ে দিচ্ছি, গরম জল দিচ্ছি। ঝোলের মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আপনারা আমার মতন এভাবে মাছের ঝোল বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।